N R C এখন বলছে করতে হবে।
N R C.
আমায় চিঠি দিয়ে বলছে।
N R C आएगा।
নমস্কার বন্ধুরা, একটি ত্রুটিহীন অর্থাৎ একটি ভুল বা যে ভুলগুলো হয়ে থাকে সেই ভুলগুলো বাদ দিয়ে একটি নির্ভুল nrc লিস্ট তৈরি করা কিভাবে হয় এবং কিভাবে একটি বিদেশি বা অনুপ্রবেশকারীকে চিহ্নিত করা হবে। এই nrc যখন পশ্চিমবাংলা শুরু হয়ে যাবে তখন আমাদেরকে অর্থাৎ হিন্দু হোক, মুসলিম হোক বা যেই হোক না কেন তাদেরকে কিভাবে চিহ্নিতকরণ করা হবে যে তারা ভারতের বাসিন্দা নয়। আপনাকে মূলত উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে সরকারি যে কোনো পুরনো কাগজ আপনাকে দেখাতে হবে। কত বললাম? উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে আপনাকে জমির দলিল আর সরকারি কোনো কাগজপত্র আপনাকে কিন্তু দেখাতে হবে। বিশেষ করে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট বা উনিশশো একান্ন সালে আপনার যে বংশ তার বংশের কারো নাম থাকতে হবে nrc লিস্টে। ভারতবর্ষে প্রথম nrc তৈরি হয়েছিল উনিশশো একান্ন সালে, তখন একটা nrc লিস্ট তৈরি করা হয়েছিল। এবারে nrc কিভাবে মানুষের তথ্য যাচাই করা হবে বা লিস্ট তৈরি করা হবে তার একটু আপনাকে দেখে দিচ্ছি। এখানে একটু বন্ধুরা মন মন দিয়ে দেখবেন, একদম সরকারিভাবে এখানে প্রকাশিত করা হয়েছে, কোনো মন গড়া বা আমার কথা নয়, সরকারি নোটিশে এখানে বলা হয়েছে উন্নতিকরণ করতে নেওয়া রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি অর্থাৎ nrc সম্পূর্ণভাবে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারীদের নামমুক্ত হওয়া নিশ্চিত করতে তথ্য প্রযুক্তির সর্বশেষ প্রয়োগের দ্বারা এক ত্রুটিবিহীন পদ্ধতি অবলম্বন করা হবে। এখানে রাষ্ট্রীয় নাগরিক পঞ্জিতে নাম নথিভুক্ত করার জন্য উনিশশো একাত্তর সনের চব্বিশে মার্চ মধ্যরাত তার পূর্বে অসমে বাসস্থান, এটা এখানে অসমের কথা বলা হয়েছে, এই অসমটার জায়গায় পশ্চিমবাংলা হবে এবং উনিশশো একাত্তর সালের জায়গায় কিন্তু এখানে আপনার উনিশশো আটচল্লিশ সাল হবে। আসামে যে nrc হয়েছিল সেখানে উনিশশো একাত্তর সালকে ধরে হয়েছিল, কিন্তু পশ্চিমবাংলায় nrc হলে উনিশশো আটচল্লিশ সালকে ধরে কিন্তু হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে আপনাকে প্রমাণ জোগাড় করতে হবে। আচ্ছা, এ বলছে এখানে পশ্চিমবঙ্গে থাকার প্রমাণ দাখিল করাটা অনিবার্য হবে। সব মূল লক্ষ্য মূল সাক্ষ্য নথির তথ্য যাচাই করা হবে। এবং এখানে আরো বলা হয়েছে যে যে কোনো সময়ে বাণিজ্যিক, রাজ্যিক, জেলা এবং চক্র আদি বিভিন্ন পর্যায়ে উপায়ুক্ত চক্র আধিকারিকের মত জ্যেষ্ঠ আধিকারিক দ্বারা পুনর্পরীক্ষণ নিরীক্ষণের সুবিধার্থে একটি কেন্দ্রীয় তথ্য ভান্ডার মজুত রাখা হবে, যেটা অলরেডি কিন্তু বন্ধুরা শুরু হয়ে যাবে। অলরেডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জি অলরেডি মেনে নিয়েছেন। এখানে কত ধর্মের মানুষ রয়েছে, কোন জাতি কোন ধর্মের সমস্ত তথ্য এখন অনলাইনে হবে। তাই একটা ডেটা কিন্তু অলরেডি কিন্তু নিয়ে নেওয়া হবে, অর্থাৎ nrc র আগে কিন্তু এনপিআর করা হবে। আর এই এনপিআর এর মধ্যে প্রতিটা ফ্যামিলির তথ্য নেওয়া হবে, অর্থাৎ ভারতবর্ষে এখন কতগুলো জাতি আছে, কোন জাতি আছে, কোন ধর্মের মানুষ কতগুলো রয়েছে, হিন্দু কত আছে, মুসলিম কত আছে, প্রতিটা রাজ্য ভিত্তিক জেলা ভিত্তিক কিন্তু এগুলো কিন্তু হিসেব করে অনলাইনে কিন্তু সাবমিট করতে হবে আপনাকে। তাই যখনই বন্ধুরা অনলাইন শুরু হয়ে যাবে আপনাকে আমি জানিয়ে দেবো।
এখানে আরও বলা হচ্ছে, ক্ষেত্র পর্যায়ে পরীক্ষণকারী কর্মকর্তা কর্মচারীর কাজকর্মের উপর সুদৃঢ় নিয়ন্ত্রণ রাখতে এই ব্যবস্থা জ্যেষ্ঠ পর্যায়ের আধিকারিকদের সাহায্য করবে। রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি উন্নতিকরণের উদ্দেশ্যে ব্যবহৃত তথ্যাধুনিক সফটওয়্যারের পরিবারের বংশবৃক্ষ সৃষ্টি করবে, অর্থাৎ family tree, computerised family tree তৈরি করা হবে, যার যার দ্বারা যোগসূত্র স্থাপনের দাবির সন্দর্ভে নিশ্ছিদ্র পরীক্ষণ ব্যবস্থা কার্যকরী করা সম্ভবপর হয়ে উঠবে। যোগসূত্র স্থাপনের দাবির সন্দর্ভে সন্দেহের অবকাশ থাকলে সফটওয়্যারের স্বয়ংক্রিয়ভাবে পরীক্ষণকারী দলের জন্য সংকেত জারি করবে। অর্থাৎ কেউ বিবাহিত হয়েছেন, বাবার বাড়ির বংশের পরিচয় দিতে হবে, তো সব ক্ষেত্রে কিন্তু আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। এটা একটা বড় মানে ঝামেলা, কিন্তু সব সহজে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, কেন কিভাবে সিলেকশন করা হবে, কেউ বাদ যাবে না, কম্পিউটারের মাধ্যমে ফ্যামিলিটি তৈরি করা হবে এবং অটোমেটিক্যালি ধরা পড়ে যাবে। Thank you so much.